জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। তিনি ভারতের মহাজাগরণের অগ্রদূত। তিনি আজও শ্রেষ্ঠ পথপ্রদর্শক। তিনি যুগনায়ক Swami Vivekananda.
তোমাদের কি মন মুখ এক হয়েছে? তোমরা কি মৃত্যু ভয় পর্যন্ত তুচ্ছ করে নিঃস্বার্থভাবে থাকতে পারো? তোমাদের হৃদয়ে প্রেম আছে তো? যদি এইগুলি তোমাদের থাকে, তবে তোমাদের কোনো কিছুকে, এমনকি মৃত্যুকে পর্যন্ত ভয় করবার দরকার নেই। এগিয়ে যাও বৎসগণ। সমগ্র জগৎ জ্ঞানালোক চাইছে, উৎসুক নয়নে তার জন্য আমাদের দিকে তাকিয়ে রয়েছে। দাদা, এসব লিখিবার নহে, বলিবার নহে। আমার পত্র অন্য কেউ যেন না পড়ে তোমরা ছাড়া। হাল ছেড়ো না, টিপে ধরে থেকো। পাকড় ঠিক বটে, তাতে আর ভুল নাই, তবে পারে যাওয়া আজ আর কাল এই মাত্র। দাদা, লিডার কি বানাতে পারা যায়? লিডার জন্মায়, বুঝতে পারলে কি না? লিডারই করা আবার বড় শক্ত। দাসস্য দাস, হাজারো লোকের মন জোগানো, জেলাসি, সেলফিশনেস আদতে থাকবে না, তবে লিডার। প্রথমে বাই বার্থ, দ্বিতীয় আনসেলফিশনেস, তবে লিডার। সব ঠিক আসবে। তিনি ঠিক জাল ফেলছেন, ঠিক জাল গুটোচ্ছেন। বায়মনসরাম বায়মনসরাম প্রীতি পরম সাধনম, বুঝলে কিনা? Love conquers in the long run. দিক হলে চলবে না। ওয়েট ওয়েট, সবুরে মেয়া ফলবেই ফলবে। যোগেনের কথা কিছুই লেখো নাই। রাখাল রাজা ঘুরে ফিরে পুনর্বৃন্দাবনং গচ্ছতি।